জাকের আলী অনিককে আর্জেন্ট পাঞ্জাব দলে চাই। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিধ্বংসী ব্যাটিং করে নজরকাড়া জাকেরকে এবার সুখবর দিয়ে যা বলল পাঞ্জাব দলের মালকিন প্রীতি জিন্তা। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের শেষ ম্যাচে রীতিমতো ভয়ঙ্কর ব্যাটিং তাণ্ডব দেখালেন বাংলাদেশের হার্ড হিটার ডান হাতি ব্যাটার জাকের আলী অনিক। মাত্র 41 বলে 72 রানের চোখ ধাঁধানো এক ইনিংস খেললেন তিনি, যেখানে ছক্কায় হাঁকিয়েছিলেন 6-6টি। আর এমন ভয়ঙ্কর ব্যাটিং করার পর থেকেই ক্রিকেট বোদ্ধাদের নজরে চলে আসেন বাংলাদেশি হার্ড হিটার ব্যাটার। বাদজানি আইপিএলের অন্যতম ফ্রাঞ্চাইজি দলের মালিক প্রীতি জিন্তা। জাকের আলী অনিকের এমন বিধ্বংসী ব্যাটিং দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন পাঞ্জাবের মালকিন প্রীতি। তাই তো তাকে পাঞ্জাবে ফেরানোর ঘোষণাও দিয়ে দিলেন তিনি। ক্রিকেটে এক সূত্রে জানা যায়, 3 কোটি রুপিতে জাকেরকে পাঞ্জাবে যাচ্ছেন প্রীতি, যার জন্য ইতিমধ্যেই বিসিবিতে চিঠিও পাঠিয়েছেন এ মালকিন। তবে এখন দেখার বিষয় বিসিবি ছাড়পত্র দেয় কিনা। প্রিয় দর্শক, জাকের আলী অনিককে কি আপনারাও আইপিএলে দেখতে চান? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।